মনটা আসলে একদমই ভালো নেই, তাই জামাইয়ের জন্য আজকে এটাই রান্না করেছি, এটা দিয়েই খাওয়াবো।
আসলে শরীর বা মন এই দুইটার মধ্যে একটা জিনিস খারাপ থাকলে না মনে হয় সব খারাপ হয়ে যায়। শরীর খারাপ হলে মন খারাপ হয়ে যায়, মন খারাপ হলে শরীর খারাপ হয়ে যায়। তো আজকে আমার দুইটাই খারাপ, তাই আমার না রান্নাবান্না করতে মোটেও ইচ্ছে করছিল না। তারপরেও রান্নাবান্না হয়েছে। মেয়ে বলল যে ও পোলাও রান্না করবে, ওর এত নেশা পোলাও রান্না করার, মানে ও এত পছন্দ করে, আর কয়েকদিন পর পরই পোলাও রান্না করে। আমি বললাম যে আমি আসলে কিছু করতে পারবো না, আমার এমনি ভালো লাগছে না। ফ্রিজে আছে অনেক কিছু, তারপরও নাকি পোলাও খাবে, আর গরু মাংস তো রান্না করা ছিল, আর ও ভর্তা করবে। তো ঠিক আছে করো। তো ও রান্না করছিল, আমি আসে ওকে একটু হেল্প করলাম। আসলে শরীর খারাপ মন খারাপ দুইটাই, মনের দিক দিয়েও একটু অসুস্থ, আবার শরীরের দিক দিয়েও। কি আর বলবো, রান্না করছে আর আমি একটু কাজ করছিলাম। বাসা তো আসলে কাজের অভাব নেই। তো আপনাদের ভাইয়া তো দুপুরবেলা আসে না, ও দুপুরবেলা আজকে আসবে না, তার জন্য আর কিছু করা হয়নি। যদি আবার দুপুরবেলা খেতে আসে তখন ওর জন্যই আমরা কয়েকটা আইটেম করি, আর যদি আমরা দুইজন থাকি তাহলে তেমন কোনো কিছুই করতে ইচ্ছা করে না। তো হালকা কিছু করে নিয়ে তারপরে আমাকে জোর করে মেয়ে বসিয়ে দিল, না আগে তুমি খাও। তো মাছ ছিল ফ্রিজে, আমি মাছগুলো বেছে দিলাম। যে ও বললো যে মাছের ভর্তা করবে, ওই যে ভেজে নিল পেঁয়াজ, ওগুলো দিয়ে মাছের ভর্তা করবে। তো ওগুলো আমি বেছে দিয়েছি, ও ভর্তা করে নিয়েছে। আর এখন পোলাও রান্না করবে। তা আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলল যে তোমরা খেয়ে নাও, আমি পরে আসব। তো আমি তেমন আর কোনো কথা বলিনি, কারণ মন খারাপ। মন খারাপের কারণ কি বলি, আপনাদের কাছে তো কম বেশি সব কিছুই শেয়ার করা হয়। মন খারাপ হচ্ছে যে আপনাদের ভাইয়া, কি বলবো, ছেলে মানুষ একটু দায়িত্ববান হতে হয়, ঠিক আছে? ও আমাকে অনেক ভালোবাসে, অনেক টেক কেয়ার করে। বাজার খরচ তো কখনো মানে ঠিক মতো করতে পারে না। বাজার খরচ যখন করতে যাবে আমি সহ যাই, বা রাতেরবেলা প্রতিদিন বাসায় আসার আগে ফোন দিবে যে কি লাগবে। তো কতবার একটা জিনিস মনে করেন আমি ডিম আনতে বলেছি, এখন ফোন দিবে কয়টা ডিম নিয়ে আসবো বললাম, আবার ফোন দিবে ডিমগুলো ছোট বড়, মানে একটা জিনিস নিয়ে এতবার ফোন দে, মানে ঠিক মতো যে নিবে। আলু যদি আনতে বলি কোন আলু নিবে, ছোট আলু নাকি বড় আলু, যে বড় আলু, আলু কি সাদা রং নাকি লাল রং, আরে বাবা প্রায় তো নিয়ে আসো তুমি, তাহলে এই কথাগুলো বারবার জিজ্ঞাসা করার মানেটা কি আমি বুঝি না। তাই এই জিনিসগুলো নিয়ে না খুব আমাকে মানে বিরক্ত করে, আর আমারও এগুলো আমি নিতে পারি না। কারণ ছেলে মানুষ তো দায়িত্ববান হওয়ার কথা না, সে তাকে যে প্রতিদিনই আমাকে একদম গাইডলাইন মেনে সব কিছু আমাকে বলে দিতে হবে, এটা তো আসলে সম্ভব না। যাই হোক, এগুলো নিয়ে আরও কিছু কারণ আছে, এগুলো নিয়ে আসলে একটু মন খারাপ। আর কি বলবো, শরীর খারাপ কি, শরীর তো আমার জ্বর ছিল, সর্দি কাশি সব মিলিয়ে, আবার বোন অসুস্থ, এই সব মিলিয়ে আসলে শরীর মন দুইটাই খারাপ। তো এই যে কাজ করে নিয়ে তারপরে মাজা ঘষা সব করা হলো। আসলে কাজের তো শেষ নাই, আমাদের মেয়েদের সংসারের কাজ, ঘরের কাজ, কত কাজ, কাজের শেষ নেই। আবার আমরা তো পেজ চালাই, পেজের পিছনে সময় দিতে হয়। আর আমার সব থেকে মেইন হয়েছে কি, পেজের পিছনে তো সময় দিচ্ছি, আমার চোখের মানে এত প্রেশার দেওয়া হচ্ছে, আমার চোখের সমস্যা অনেক বেশি বেড়ে গিয়েছে। আমি সেই ক্লাস থ্রি থেকেই চশমা পরি, কিন্তু আমার তখন চোখের পাওয়ার, আমার চশমার পাওয়ার ছিল ছয়শো, ঠিক আছে, আমি দূরের জিনিস দেখতে পেতাম না। কিন্তু এখন আমার এমন সমস্যা হয়ে গিয়েছে যে আমি দূরের জিনিসও ঠিক মতো দেখতে পাই না, আবার কাছের জিনিসও আমার দেখতে সমস্যা হয়। আর এমন হয়ে গিয়েছে যে চশমা ছাড়া মনে হয় আমার সব কিছু ঝাপসা। আর ডাক্তার তো বলে দিয়েছে যে কম্পিউটার বা মোবাইলে ওইভাবে প্রেশার দেওয়া যাবে না, কিন্তু আমার তো কাজ মোবাইলেই। আর যখন জব করতাম আমি তিন বছর, হ্যাঁ তিন বছর আমি জব করেছি। তো তিন বছর যে জব করেছিলাম তখন কিন্তু আমাদের কাজ ছিল কম্পিউটারে। তো কম্পিউটারে সারাদিন ওই চোখ রাখা, আবার বাসায় এসে মোবাইলে চোখ রাখা, সব মিলিয়ে আমার চোখের উপর এত প্রেশার পড়ে গিয়েছে, আমি আসলে চোখ নিয়ে অনেক টেনশনে আছি। আর একটুতেই মাথা ব্যথা হয়। আর এখন এমন হয়ে গিয়েছে পেজে তো মানে যে কোনো জিনিসে ভালো কিছু হলে ভালো লাগে, আর এখন তো পেজের রিচ অনেক ডাউন হয়ে গিয়েছে, এগুলো দেখে আরও মন মেজাজ সব কিছু অন্যরকম হয়ে গিয়েছে। তো যাই হোক, রান্না শেষ করলো মেয়ে, আমি সব পরিষ্কার করে মুছে সব কিছু নিয়ে আমি তারপরে আমি খেতে বসেছিলাম, মেয়ে আমাকে সব কিছু বেড়ে দিয়েছে, আম্মু তুমি খাও, নাহলে তুমি আবার অসুস্থ হয়ে যাবা। যেহেতু আমার গ্যাস্ট্রিকের সমস্যা, ঠিক মতো না খেলেও আবার অসুস্থ হয়ে যায়। এটা নিয়ে আপনাদের ভাইয়া যে কত রাগ করে ফোন দিয়ে খাও, এখনও খাওনি কেন, খাও, কতবার যে বলে। আর আমি খাওয়া নিয়ে খুবই লেজি। আমার মা যখন ছিল আর আমি যখন দিনাজপুরে ছিলাম, সকালবেলা আমি ঘুমিয়ে থাকলে মা আমার জন্য নাস্তা বানিয়ে আমাকে ঘুম থেকে ডেকে উঠায়, তারপর নাস্তা খাইয়ে তারপর আসতো। আর এখন তো মা নেই, আর আমি তো ঢাকায়। আর যাই হোক, এই তো আমি খেতে বসেছি। খেতে একদমই ইচ্ছে করছিল না, তারপরও জোর করে আসলে খাওয়া হয়েছে, দিয়ে থাকি। তো আমার আসলে কি ভয়েস দিব আমি বুঝতে পারি না, মাঝে মাঝে আমার অনেক সমস্যা হয়ে যায়। যেহেতু নতুন কাজ শুরু করেছি ইউটিউবে বড় ভিডিও দেওয়ার, এজন্য আমার একটু প্রবলেম হয়। তো প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ যে কোনো কাজই যদি আমরা প্রথম থেকে শুরু করতে চাই আমরা কিন্তু অনেক ভুল করব, এভাবেই শিখব, তাই না? এই জন্য আপনাদের সাপোর্ট দরকার। আপনারা যদি সবাই আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন, পাশে থাকেন, তাহলে আসলে আমার এগিয়ে যাওয়া সম্ভব হবে। তো এই তো এটা তারপরের দিন ভোরবেলা, ভোরবেলা উঠে আমি একটু বারান্দায় আসলাম। বারান্দায় এসে গাছগুলো দেখছিলাম যে গাছগুলো এখনও ঘুমিয়ে আছে, এখনও উঠেনি। তো গাছগুলো দেখে আসলে বারান্দায় আসলে একটু শান্তি ফিল করি। তো দেখলাম যে না, রাস্তাও ফাঁকা, তেমন কেউ উঠেনি বা রাস্তায় চলাচল করছে না। আর আন্তরিকভাবে দুঃখিত, আমার আসলে পাশে ভয়েস যখন দিচ্ছিলাম পাশে বিল্ডিং আছে, সেই ফ্ল্যাটের বাচ্চা কাঁদছিল, আবার সবাই কথা বলছিল। যাই হোক, এই যে পুঁইশাকের গাছ দেখলাম, এটা আন্টি আমাকে ডাল নিয়ে এসে দিয়েছিল, সেই ডালগুলো থেকে পুঁইশাকের নতুন পাতা গজিয়েছে, খুব ভালো লাগলো দেখে। তো আমার মতো কার কার পেয়ারা গাছ দেখতে ভালো লাগে, এখানে কিন্তু পেয়ারা গাছ আছে আমার। যদিও বারান্দার মধ্যে সেইভাবে রোদ পায়, তারপরও বারান্দায় আসলে স্পেসটা কম। তো আমার দুইটা পেয়ারা গাছ, একটা লেবু গাছ আছে। পেয়ারা গাছ আমি কিন্তু ভীষণ ভালোবাসি, আমার খুবই ভালো লাগে পেয়ারা গা পেয়ারা আর পেয়ারার গাছ। পেয়ারার গাছ দেখলেই আমি মনে হয় মুগ্ধ হয়ে যাই, আমার খুব ভালো লাগে। তো আমার মতো পেয়ারা কার কার পছন্দ বা পেয়ারা গাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন এই যে গাছগুলো ঘুমিয়ে আছে।
আর এবার গাছগুলো আসলে ঠিকমতো যত্ন না নেওয়ার কারণে প্রতিটা গাছই আমার নষ্ট হয়ে গিয়েছে। আর মেইন হলো আমরা যখন কোথাও বাসা থেকে বেড়াতে যাই, মানে বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি, তখন কিন্তু গাছগুলো ঠিকমতো পানি না পাওয়ার কারণে নষ্ট হয়ে যায়। তো এই তো তারপরের দিন দুপুরবেলা কোনো কিছু রান্না করব না, হালকা কিছু ফ্রিজ খুলে দেখি যে সবজি যেগুলো নিয়ে এসেছিল, পটল, ঢেঁড়স, বেগুন, তারপর করলা সব প্রায় নষ্টের দিকে। তো আমি বললাম যে না, আজকে সব রান্না করব। তো দুপুরবেলা আপনাদের ভাইয়া নাকি খাবে, ও বলতেছে ভাজি ভর্তা ছাড়া কিচ্ছু করবা না, কারণ এগুলো খেতে ইচ্ছা করে না আর মাংস মাছ। এজন্য আমি ইয়ে করেছিলাম, বেগুন সিদ্ধ করেছিলাম আর পটল, ঢেঁড়স, বেগুন, না বেগুনে তো ভর্তা করেছিলাম, আর পটল, ঢেঁড়স আর করলা একসাথে দিয়ে দেখুন সবগুলো ভাজি করেছি। তো জামাইকে বললাম, আমার তো এমনি মন মেজাজ ভালো নেই, মাথা গরম আছে, আজকে তোমাদেরকে এগুলো দিয়েই খাওয়াবো। তা আমার জামাই বলে সমস্যা নেই, তুমি যা দিয়ে খাওয়াবা আমি তাই খাবো, কিন্তু আমার ভর্তা ভাজি এগুলোই চাই। তা আমি বললাম যে হ্যাঁ, আমি এগুলোই করেছি। ও আবার মাছ মাংস তেমন একটা পছন্দ করে না, এগুলোই পছন্দ করে। আমারও সেম, ভর্তা হলেই আমার হয়ে গেল, কিন্তু ভর্তাটা আমি একটু কম খেতে চাই, কারণ আমার এই যে গ্যাস্ট্রিকের সমস্যার কারণে আমার এটা খেলে বেড়ে যায় গ্যাস্ট্রিক। তাই তো আমি এগুলো ভেজে সব তুলে নিলাম। তো বলেছিলাম যে রাগ করে যে আজকে ঠিক আছে বেগুন আমি লবণ আর মরিচ ছাড়া ভর্তা করে খাওয়াবো, খেতে পারবা? তো সে হে তাই পারবো। পরে আবার মরিচ দিয়ে আবার ভেজে নিলাম। তো আপনাদের ভাইয়াকে আমি যেটাই বলবো সেটাই বলে হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো। কি বলবো আর ওকে, বেশি সাদা সিধা মানুষ আসলে। তো এই তো আমি বেগুনটা সরিষার তেল দিয়ে আর শুকনো মরিচ দিয়েছিলাম আর রসুন দিয়ে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই ভর্তাটা আমার খুব ভালো লাগে এইভাবে করলে। ধনে পাতা ছিল না, ধনে পাতা থাকলে তো আরও মজা করে এইভাবে যদি একটু গরম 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 ভাতের সাথে খাওয়া যায় খুব মজা লাগে। তা আমার মতো কার কার বেগুন ভর্তা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের আবারও বলছি, আপনারা আমার youtube channel থেকে যদি ভিডিও দেখে থাকেন, প্লিজ আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আসলে দোষে মিলে করি কাজ, একসাথে যখন আমরা কোনো কিছু করব তখন কিন্তু সহজে এগিয়ে যেতে পারবো। আর এই প্ল্যাটফর্মগুলোতে আসলে সবাই সবাইকে সাপোর্ট করলে খুব তাড়াতাড়ি এখান থেকে সফলতা অর্জন করা সম্ভব। আমরা পেজে কাজ করি আর youtube চ্যানেল নিয়েই কাজ করি না কেন, এখানে কিন্তু সবারই সাপোর্ট লাগবে। অবশ্যই ভুল ত্রুটি হবে, সেটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দুপুরবেলা আপনাদের ভাইয়া বলল যে ও নাকি আসতেছে, তাই আমি দেখতে আসলাম বারান্দা থেকে যে দেখা যাচ্ছে কি না। দেখলাম যে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে আবার আসবে কিভাবে? তো দেখলাম যে না, এখনও আসেনি, জন্য অপেক্ষা করছিলাম যে আসলে তাড়াতাড়ি করে খাওয়ার তো আসলে নিজে খেতে চায় না, বাসায় যেদিন খাবে সেদিন খাইয়ে দিতে হবে। এটা যে কি অভ্যাস হয়ে গেছে, মানে আমরা এক প্লেটে নিয়ে দুজনেই খাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সম্পর্কটা যেন এইভাবে বাকি জীবনটা অটুট থাকে ভালোবাসার মধ্যে। তো এই যে কত দোকান দেখুন।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যারা যারা youtube চ্যানেল থেকে বা পেজ থেকে দেখছিলেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।